নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন, আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে সকাল 8টা থেকে 8:30টার মতো, আর ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। তো সকালবেলা তো উঠে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। আজকে মেয়েকে কিচ্ছু দিইনি, শুধুমাত্র একটু ফ্রুটস দিয়েছি টিফিনে। তো টিফিন টিফিন দিয়ে ওকে দিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তোড়জোড় শুরু করে দিলাম রান্নাবাড়ি। রান্নাবাড়িতেও আজকে বেশি ঝামেলা রাখিনি। আমি যে আনন্দে ছিলাম যে পরের সপ্তাহ দিয়ে আমাকে আর সকালে ঘুম থেকে উঠতে হবে না, সেরমটি আর হলো না। এবার স্কুলে ওরা নিয়মটা পাল্টেছে, এবার আর কোনো ওরা অনলাইন ক্লাস করবে না, অফলাইন ক্লাসই করবে। যতটা গরম রয়েছে আপাতত তো এই নোটিশটাই ওরা সার্কুলেট করেছে, কিন্তু স্কুল আওয়ার্সটা এগিয়ে দিয়েছে, মানে আরও 1 ঘন্টা আগে স্কুল শুরু হবে আর 1 ঘন্টা আগেও স্কুল ছুটি হবে। যাকগে, মেসেজটা পড়ে তো একটু খারাপ লাগলো, ভেবেছিলাম তো সকালবেলা দেরি করে উঠলে হয়ে যাবে, কি আর করবো, ওকে তো স্কুলে যেতেই হবে সোমবার থেকে। ঝিঙে আর মানে গোটা মুসুর ডাল দিয়ে করেছিলাম লাউ, ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, আর করেছিলাম লাউ চোকলা ভাজা। সব কিছু সেরে ব্রেকফাস্ট সেরে চললাম এবার মেয়েকে স্কুল থেকে আনতে। আর এই হচ্ছে ওর এই ক্রাফটটা যেটা ও বানিয়েছে, যে বাস্কেট ওই পেপার কাপ কেটে। তো ওকে নিয়ে যখন আমি স্কুল থেকে ফিরছি তখন রাস্তায় দেখা হলো বানর মহারাজের সাথে। তো তিনি তো খুবই অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থ মানে কি বলবো বলো তো, গাড়ি যাচ্ছে, মানুষ যাচ্ছে, বাঁদরটা না একদম নড়াচড়া করতে পারছে না গো। ওকে জল দেওয়া হয়েছে, ওখানে যারা লোকজন ছিল তারাও বিস্কুট টিস্কুটও খেতে দিয়েছে, কিন্তু কিছুই ও আর খেতে পারছে না, মানে গরমে না অসুস্থ হয়ে পড়েছে। বাড়িতে এসে ফ্যান চালিয়ে ও একটু রেস্ট নিল। রেস্ট নেওয়ার পরে আমরা দুজনে স্নান করলাম। স্নান টান করে কাপড় কিছু ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেগুলো কেচে নিয়েছিলাম, তো ওগুলো মেলে দিলাম। কাপড় টাপড় মেলার পরে আমার একটা না ছোট্ট বাগান আছে, বাগান বললে ভুল হবে, ওই গাছ কয়েকটা লাগিয়েছি, তো ওই গাছে যা ফুল হয় সেগুলো দিয়ে আমি পুজো দিই। তো দেখলাম আজকে 3টে জবা হয়েছে আর ছোট্ট ছোট্ট টগর ফুল হয়েছে। বিকেলবেলা ওর পড়া আছে, তাই একটু রেস্ট নিয়ে দুজনে মিলে বেরিয়ে পড়লাম ওকে পড়তে দিতে। আজ যেহেতু শনিবার, তাই আমাদের এখানে পাড়ার মন্দিরে শনি পুজো আছে, বড় করেই পুজোটা হচ্ছে। বিকেলবেলা সিন্নি প্রসাদ দিয়েছিল, খিচুড়ি দিয়েছিল, তাই একটু পুজো দিয়ে নিলাম। ওকে যাওয়ার পথেই ফ্রেশ হয়ে বেরিয়েছিলাম জামা কাপড় পরে, তো তখনই আমি একটু পুজোটা দিয়ে নিলাম। পুজো দিয়ে ওকে নিয়ে গেলাম ওর পড়ার জায়গায়। আমাদের বাড়িটা তো গঙ্গার পাড়ে, আর ওকে পড়তেও দিয়েছি এইদিকে, তো মোটামুটি ওকে পড়তে দিয়ে আমি আর বাড়ি ফিরি না, গঙ্গার পাড়ে গিয়ে বসে থাকি। বিকেলবেলা একা হলেও গঙ্গার পাড়ে বসে থাকতে এত ভালো লাগে, কারণ গঙ্গার পাড়ে খুব সুন্দর বিকেলবেলা হাওয়া দেয়। আর এই দেখো আমার মতো কত লোকে বসে থাকে। তা বসে বসে কি করব, নিজের মতো এক কাপ চা নিয়েছি আর দুটো সিঙ্গারা নিয়েছি, সবে গরম গরম সিঙ্গারাগুলো ভেজেছে, কি লোভ লাগছিল দেখে। ওই সিঙ্গারা আর চা খেলাম বসে বসে, আর গঙ্গার পাড়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেলাম। আর ওই পারে দেখো ওটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, দেখতে পাচ্ছ কতটা ক্যামেরা আমি তোমাদের দেখাতে পেরেছি জানি না। ওই পারে বাগান বাড়িটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের। আর এইদিকে জেটিতে বারবার করে লোক আসছে, লোক যাচ্ছে, এইসব দেখতে দেখতে কখন সময় কেটে যায়, 2 ঘন্টা এমনিতেই পার হয়ে যায়। তো যাকে অনেকক্ষণ বসেছিলাম, আমার মতো অনেকেই বসেছিল, সবাই আড্ডা মারছিল যে যার মতো। আড্ডা মেরে তারপরে গেলাম, ওকে আবার ছুটি হয়ে গেছে ও ছুটির সময়, তো ওকে নিয়ে ফিরলাম। ফেরার পথে একটা কোল্ড ড্রিঙ্কস কিনলাম, কারণ খুব গরম লাগছিল। ব্যাস ওকে নিয়ে বাড়ি ফেরার পথে বর চলে এসছে, আর আমার হয়ে গেল ছুটি। মেয়ে ছুটতে দৌড় মেরে চলে গেল বাবার কাছে। এবার থেকে বাবার দায়িত্বে ও, মানে বাবা এসে গেলে তো আর মাকে চিনতে পারে না। তো যথারীতি বাবার সাথে কত কথাবার্তা হলো। আসলে কথাবার্তা হলো যে এখন থেকে ও কী কী খাবে সেই সব প্ল্যানিং প্লটিং চললো। ওর প্ল্যানিং মতো সবার প্রথমে যাওয়া হলো মনজিনিসে, সেখান থেকে খাওয়া হলো পেস্ট্রি, হটডগ আর কি যেন একটা খেলো। তো খাওয়া দাওয়া শেষে ওখান থেকে বেরোনো হলো। যেহেতু প্রচণ্ড গরম তাই আর অন্য কোথাও দাঁড়াইনি, আমরা সোজা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে সবাই একটু ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছে, আর আমি বানালাম হচ্ছে সবার জন্য ঘোল। আর আমি ঘোলটা সাধারণত গুড় দিয়েই বানাই, কারণ একটু হেলদি ব্যাপার রয়েছে, মানে চিনিটা অ্যাভয়েড করে চিনিটা দিই না, চিনির বদলে গুড়টা দিই। তো গুড় দিয়ে বানিয়েছিলাম, খেতে বেশ ভালোই হয়, একবার ট্রাই করে দেখতেই পারো তোমরা। তো লস্যি খাওয়ার পরে ডিসাইড হলো যে রাত্রে আর সেই ভেজ খাবার কেউ খাবে না। তো ভেজ খাবার খাবে না, ওই জন্য ওরা জোম্যাটোতে অর্ডার করলো চিকেন কারি। তো চিকেন কারিটা খুব একটা বেশি ভালো ছিল না, তাই আমি যে রান্না করেছিলাম ঝিঙে আর বড়ির তরকারি, তো ঝিঙে আর বড়ির তরকারি আর চিকেন কারি দিয়ে রাতে ডিনারটা সারলাম। ডিনার আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে নতুন দিনে।